আসসালামু আলাইকুম, আমি তামান্না। শুরু করছি মহান আল্লাহর নামে। Ayaan Ariya's family vlog আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমার ভাই ও বোনেরা ভালো আছেন? আমরা ভালো আছি। আজকের ওয়েদারটা ভালোই, নীল আকাশ। কাজগুলিকে দিয়ে দিই আর আপনাদের সাথে কিছুক্ষণ গল্প করি। এখন কিন্তু অনেক সকাল, আমি উঠে গেছি। আমি উঠে এরকম যে ঘরের টুকটাক কাজ থাকে এগুলি আমি শুরু করে দিই। কাজ সব কিছু করার আগে এগুলি শুরু করে দিই, কারণ যতটা করতে পারবো ততটাই আগাবে। আপনাদের কার বাড়ি কোথায়? আমার বাড়ি কিন্তু ঢাকার নবাবগঞ্জে। আমি নবাবগঞ্জের মেয়ে। আপনারা কোথাকার? নবাবগঞ্জের ভাই বোনেরা আছেন নাকি? যদি থেকে থাকেন, আপনার বোন হিসাবে আমার পেজটা সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। নতুন নতুন ব্লগ ও ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমাকে সাহায্য করবেন। কেমন আছেন সবাই? কে কোন এলাকার জানাবেন, যেই দেখে থাকেন কমেন্ট করে জানাবেন। আসুন না পরিচিত হই। আমি তো আপনাদের বোন, বোন হিসেবে ভালোবাসা দিয়ে পাশে রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমার ছানাপোনা ঘুমাচ্ছে, তারা ঘুমে থাকতে থাকতেই আমার সব কাজ গুছিয়ে নিতে হয়, অনেকটা কাজ গুছিয়ে নিতে হয়। এই যে আমি একটু ভিডিও বানাচ্ছি তাদের। পেঁয়াজ আলু ধরে নিচ্ছি, পেঁয়াজ আলু নিয়ে বেসিনের উপরে রাখবো, পরে এগুলিকে ছিলে মিলে রেডি করে রাখবো। আমি সব কিছু মুছি নেই, কারণ এখানে আমি রান্নার সব কিছু আনবো, সেজন্য নোংরা নাই, তারপরও আমি এভাবে সবসময় পরিষ্কার করে নিই। রাত্রে কিছু যদি থাকে বা কিছু যদি পড়ে সবসময় পরিষ্কার করে নেই। আমি মুরগির মাংস বের করে নিচ্ছি। ইটালিতে এভাবেই মুরগির মাংস আছে, ফ্রেশ ফ্রেশ যেটা পাওয়া যায় সেটাও আছে। তো মাঝে মধ্যে আমরা এটা আনি, প্যাকিং করা ফ্রোজেনটা। এটার স্বাদটা না অনেক ভালো লাগে খেতে, আমাদের কাছে তো ভালো লাগে। এই প্যাকেটটা কেচি দিয়ে কেটে নিলাম, মুরগির মাংসের চামড়াটাও আমি কেচি দিয়েই ছাড়িয়ে নিব। এইভাবে এখানে বসে কেচি কাচি দিয়েই করে নিই। বটিও আছে আমার, আমি মাঝে মাঝে বটি দিয়েও করি। বেশিরভাগ সময় বটি দিয়ে চাপাটি দিয়ে যখন যেটা পাই সেটা দিয়ে আমি করি, সব কিছু দিয়ে আমি করতে পারি, সমস্যা নাই। এই মুরগিটা আমি কেটে নিব। এটা কিন্তু সবসময় আমার হাজব্যান্ড করে। আজ কালকে রাত্রে এনেছে, শক্ত ছিল সেজন্য করতে পারেনি, এখন তো সে কাজে চলে গেছে। আমি কেটে নিলাম। এর জন্য আমি ঘুমে থাকতে থাকতেই এগুলি সেরে নিচ্ছি। এই হাঁড়ি পাতিল সব রেডি করে নিব ও ঘুমে থাকতে থাকতে। তারপর কখন উঠে যায় কিচ্ছু করতে দিবেন, একদম চুম্বকের মতো লেগে থাকবে। এই যে আমার এনার্জি ড্রিঙ্কস কফি নিয়ে নিলাম। সারা দিনের যে দৌড় ঝাঁপ রে ভাই, একদম আমাকে ক্লান্ত করে ফেলবে। যেমন ছেলে এমন মেয়ে। এভাবেই আমি খেয়ে খেয়ে নেব। এটা একটা কর্নেত্তো, ইটালির কর্নেত্তো। আর কফিটা আমি খেয়ে নেব, কারণ ওরা উঠলে যে ঝামেলা।
Good morning, good morning, good morning.
এই যে খেতে খেতে মেয়ে বলতে বলতে আমার মেয়ে উঠে গেছে। ওই দিক দিয়ে পুন পুন করে বলতেছে মাম্মি মাম্মি।
ঘুম থেকে উঠে গিয়েছো? আরে
এই যে উঠে ঝিমাচ্ছে, শরীরটাও বেশি ভালো না, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে।
আরে গুড মর্নিং।
যাই হোক, সব কিছু মিলে এভাবেই আমাকে কাজ করে নিতে হয়।
যা রাঙা মাটির দেশে যা, এখানে তোরে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে,
এই যে আমি ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিব, গুঁড়া সাবান দিয়ে দিব, তো মেশিন চলবে, আমিও চলবো। যারা মারা আছে না, সবসময় চলতেই থাকে, একা মা, এখানে তো আর কেউ সাহায্য করার নেই।
এখানে তোরে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
এই যে ওর বাবা কাজে চলে গেছে, আর আমি সারাদিন বাসায় এই পোলাপান নিয়েই থাকবো। আমার ছেলের আবার স্কুল বন্ধ, সামারের সময় ইটালিতে স্কুল বন্ধ থাকে, তো এই ছেলে বাসায়, মেয়ে আছে ছোট, সব মিলিয়ে এরকম দৌড়ঝাঁপের মধ্যে দিন যাবে। কে কে আমার মতো জানাবেন। আমাদেরকে অনেক শর্টকাট করে কাজ করতে হয় রে ভাই।
আয়ান,
যেটা সামনে পাই সেটাই করি, যে রুমে যাই সে রুমেই গুছাই ফেলি। মনে করেন সামনে যেটা পাই সেটাই, এটা করলে মনে হয় যে না একটু কাজ কমলো, এটা করলে একটু কাজ কমলো। এই যে আমার ছেলে এখনো ওঠে নাই, ডাক দিতে আসছি। এখন যে মেজাজ হবে রে ভাই দেখার মতো, না উঠবে না খাবে না যাবে, সব কিছুতে না।
আয়ান,
এই যে আমার মেয়ে যাবে একটু পরে, দেখেন আমার মেয়ে সাহসও পায় না একটু ডাক দেওয়ার জন্য, মেজাজ চেয়ে।
আয়ান, আয়ান, আয়ান,
যাই, আমার ছেলে মেয়ের জন্য সবাই দোয়া করেন, আমার পোনা ছানা পোনা, এই ছানা পোনার জন্য একটু দোয়া করেন সবাই। ওদের কাজকর্ম কি করে দেখতে চাইলে ভিডিওতে চোখ রাখুন, সারাদিন যেগুলি করে। হ্যাঁ দেখেন আমাদের বেগি, বেগি চাও, বেগি বেগি এখন বাইরে ডাকবে, আয়ান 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 কিভাবে ডাকবে, আয়া আয়া। এত চালু। এই যে আমার ছেলে কিন্তু এত চালু ছিল না, কারণ আমার ছেলে একা ছিল না, কার সাথে কথা, এই আমি কাজ করতাম করতাম, ওর বাবা কাজে থাকতো, আর কার সাথে কথা বলে। কিন্তু আমার মেয়ে কিন্তু ওরে দেখে দেখে একদম শিখা ফেলছে সব কিছু, অনেক চালু।
ওরে।
তো এই যে দেখছেন ডাকছে, ভাই উঠে না থেকে ব্যাগা ব্যাগা, ভাই উঠলে একটু ফিডিং বিডিং করতে পারবে। এই যে দেখেন দুইটা জড়াজড়ি একদম শুরু হয়ে গেল, আমার মাথা নষ্ট করে ফেলে রে ভাই। আমাদের কিন্তু একটা ফেসবুক পেজ আছে, ছোটোখাটো একটা পেজ, আয়ান আরিয়াস ওয়ার্ল্ড। যদি কিছু কিছু ভিডিও দেখতে চান ওইখানেও যেতে পারেন। এই সারাদিন পোলাপান নিয়ে থাকি আর একটু একটু ভিডিও বানাই শখ করে আর কি। এই যে আমি ডালটা ধুয়ে দিলাম, মসুরির ডাল সুন্দর করে ধুয়ে নিব। তারপরে পেঁয়াজ আর হলুদটা দিই, কিন্তু আজকে আবার হলুদ আমার পরে দিলাম, মনে নাই, যেটা মন থাকে সেটাই দিই। আমি এই সেদবেদ করেই রান্ধি, তারপরেও ভালো হয়, খারাপ হয় না, মজাই হয়। এত তাড়াহুড়া করে সব কিছু করা যায় নাকি জানি না, আমার মতো কে কে এই হলুদ আগে দেই হলুদ পরে দেই, কোনোভাবে হয়ে যায় আর কি, দিলেই হয়। দেখেন এই যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিব সেই একটা বাগার।
এই বাগারটা আবার সেই হইতে হইতে আবার পুইরাও গেছে। আমি একটু অন্যদিকে তাকাইছি আর এদিক দিয়ে এমন জাল জ্বলছে যে পুইরেই গেছে। আমি একটু পেঁয়াজ দিছি তো পেঁয়াজটা একটু পুইরে গেছে। আমি সবসময় রসুন দিই, আজকে আবার স্টাইল করতে যেয়ে পেঁয়াজ দিছি। তো কি অবস্থা, এই বেশি স্টাইল করতে গেলে যা হয়। আমি কিন্তু মাঝখানে আবার একটু জিরাও দিছি, গোটা জিরা দিয়ে দিই, গোটা জিরা দিলে একটু ঘ্রাণ হয়। এই ডালটা পাকাই ফেললাম। ডাল কিন্তু আমার প্রায় ডেইলি পাকাইতে হয়। আমি আবার ডেইলি না পাকাই, একদিন পাকাই যেন পরের দিনও চলে, কারণ আমাগো না, আমরা নবাবগঞ্জের মানুষ তো ডাল ছাড়া আবার চলে না। এই যে মুরগির মাংসটা রান্না করুম, এর জন্য আগে আপনাদের একটু ইটা দেখাই দিলাম। দিয়া দিলাম তেল, পেঁয়াজ, আর জানি কি কি ওগুলি, এলাচ, দারচিনি, তেজপাতা সব দিয়া দিয়ে একবারে কখন যে কোনটা দিই মনও থাকে না। এই যে একটু টমেটো বেশি ছিল এর জন্য দিয়া দিছি, বেশি জিনিস আবার রাইখা দিব, মুরগিতে দিয়া দিলাম, এক না একরকম হইবই। তো আমার এক খালা আছে, খালায় বলতো ওষুধ তো খাই, এক না এক কাজে লাগবেই। তো আমিও এরকম যে দিয়া দেই, টমেটো আবার রাইখা দিমু, যা পাই সাথে দিয়া দেই, এক না এক কাজে লাগবেই। তো এই যে মুরগির মাংসটা দিয়া দিলাম, পেঁয়াজ, তারপরে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা একসাথে দিয়া গোটা দিয়া এই মুরগির মাংসটা দিয়া দিলাম। এখন মুরগির মাংসটা শুধু ঘোটম ঘোটম ঘোটম, একটু জালটা কমাই দিলে পানি উঠাই দিয়া তারপরে একটা ঘোটা ঘাটি দিয়া আলু দিয়া এই রান্না করুম। শুধু কষাইবেন, শুধু কষাইবেন, কষাইতে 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 ওর চেহারা চেঞ্জ করে ফেলবেন। তারপরে দিয়ে দিবেন পানি, এক কড়াই পানি দিবেন। এই পানিতে দেখেন মুরগিতে আবার কি করছে, দেখছেন একটা ডিমও পায়রা ফেলছে। আপনাদের মুরগিতে ডিম পারে নাকি চুলায় দিলে? আমাদের বাসায় তো মুরগি আনলে ফ্রোজেন মুরগিরই ডিম পেড়ে ফেলে। দেখেন কি অবস্থা। সব কিছু করা শেষে আমার মেয়ের খাবার প্ল্যান করতে আসলাম। আমার মেয়ে কিন্তু এইটাও খায়, ভাতও খায়, এই তো সব একটু একটু করে মুখে দেয়, এইটাই খাবে এমন না। তো অল্প একটু খাবার প্ল্যান করে নিছি। এখন আমি মেশিন থেকে কাপড় বের করে নিলাম, এক আর কষলাইতে কষলাইতে কাপড়গুলি হয়ে গেছে। এখন আমি কাপড় দিয়ে দিব শুকাইতে। তো আমাদের এই সাইডে আবার কখনো রোদ মোদ আসে না, তো বাতাসেই কাপড় শুকায় যাবে, আর শীতের দিনে হিটারে শুকায় যায়। একভাবে না একভাবে শুকাইলেই হয়। রোদ ওই পাশ দিয়ে আছে, এই পাশ দিয়ে নাই। তো এই যে কাপড়গুলো এক এক করে দিয়ে দেবো। আমার বুড়িকে সামনে বসায় রাখছি, কারণ বুড়ি তো আবার চুম্বকের মতো লাগে থাকে, বসে না। এই একটু হাঁড়ি পাতিল দিয়া কত কিছু দিয়া বসানোর চেষ্টা করি, কিন্তু সে কিছুতেই বসতে চায় না। এই সামনেই বসাইছি, দেখেন না। এখন তো কাপড় মেলতেছি, কাপড়টা মেলে নেই। কেমন লাগলো আপনাদের ভিডিও? ভালো লাগলে কমেন্ট করে জানায়েন।
একটু বড় ভিডিও বানাইলাম, সবাই নাকি বড় ভিডিও ছাড়ে, আমি তো নতুন, আমি তো জানি না কিছু নিয়ম কানুন, এডিট ম্যাডিট এত করতে পারি না। এই তো বড় বড় ভিডিও বানাই আপনাদের সামনে দিয়ে দিলাম। মুরগির মাংস হইতেছে আর কি বলে ভাত হইতেছে, আর এদিক দিয়ে আমি আরেক কাজ করতেছি। এভাবেই কাজ করি, শর্টকাট যতভাবে করা যায়। একেবারে দেন না পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতেছি এক সাইড, একেবারে ভাত তরকারি হয়ে এক চুলায় দিব, ওই পাশে দিয়ে দেবো, ভাত হয়ে গেলে বন্ধ করে এই পাশটা মুইসা তারপরে ভাতরে ঝরা দিব। ভাত কিন্তু আমরা জালিতে ডালি, আমাদের মারগালার সিস্টেম এরকম, জালিতে ডাইলা দিই। তো জালিটা আমি আমার বাংলাদেশ থেকে আনছিলাম, বাংলাদেশে গেছি পরে এই কড়াই জালি মালি এগুলি সব নিয়ে আসছিলাম। তো বাংলাদেশি কড়াইটা আমি প্রথমবার আনছিলাম না, তো পরের বার যাই নিয়ে আসছি। তেল চিতই পিঠা বানাইতে পারে এই কড়াই প্রয়োজন, এই কড়াই যে তেল চিতই পিঠা বানানোর জন্যই আনছি, কিন্তু এখন আমি মুরগির মাংস তরকারি শুটকি মুটকি সব আছে, যেটা আছে সেটাই রান্ধে ফেলি। কি অবস্থা আপনাদের? এই যে আমার গোছ গাছ শেষ, গোছ গাছ শেষ হয়ে গেলে তো এই যে চুলার কাজ শেষ হয়ে গেলে মনে হয় যে আমার অর্ধেক কাজ শেষ হয়ে গেছে। তারপরে বাদ বাকি আমার মেয়েরে কোলে নিয়ে আমি গরম হইসা ফেলি, মেয়েরে কোলে নিয়ে ঘরে ডলা দিতে থাকি। সব কাজ করতে পারি, খাইতে পারি, গোসল করতে পারি, সবই করতে পারি। আমার মেয়ে তো চুম্বকের মতো লেগে থাকে। এই যে ঘর গোছানো শেষ। আমাদের একটা পুরান সোরান বাসা, ভাঙ্গাচোরা বাসা, বাদ বাকি যেটুকু ভাঙ্গা ছিল না ওটুকু আমার ছেলে আবার ভাঙ্গাচোরা দিয়ে দিছে। কি আর করবে, বাপের টাকা আছে, বাপের টাকা কামায় তো কি করবে। দেখেন না গাড়ি চালায়, বাপে যেভাবে গাড়ি চালায় ওইভাবে সে চেষ্টা করে। তো আমার এই ছানাপোনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে সামনের ভিডিওগুলি আরও সুন্দর করে করার চেষ্টা করব, গুছিয়ে করার চেষ্টা করব। আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আমার ছানাপোনায় যে আমার প্লাস্টিকের ডিব্বায় হাত দিছে আর কি, দেখেন কার কার বাচ্চারা এরকম করে, আমার বাচ্চারা তো করতে থাকে।
আরে আরে কি করছো দেখি
এই দুই ভাই বোন খেলছে, যা খেলে শান্তিতে থাক তোরা।
দেখি।
যাই হোক ভাই বোন, আমার প্রিয় ভাই বোনেরা আমাদের জন্য দোয়া করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক বড় ভিডিও বানালাম, বক বক করলাম, মাফ করে দিবেন। সামনে ভিডিও যদি দেখতে চান কমেন্ট করবেন। আমাদের সারাদিনের এই বকবকানি, সারাদিনের কাজ। আল্লাহ হাফেজ। আপনাদের বাসায় আছে নাকি এরকম যত্ন করার মানুষ? অনেক কথা হলো, আমার সব কাজ শেষ। আমার ছানাবোনা খেলতেছে, খেলুক। আমাদের জন্য সবাই দোয়া করবেন, ভালো ভালো কন্টেন্ট বানানোর জন্য ভালোবাসা দিয়ে এগিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।